জানালা কতটা, জানালার মধ্যে রড কতটা। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিকালীন গেছিলেন বায়তুল মুকাদ্দাস, সেখানে কি বায়তুল মুকাদ্দাসের দরজা গুনছেন আর জানালা গুনতেছেন? সেটা তো গোনার সময় নাই। নবীদেরকে নিয়ে নামাজ পড়েছেন, নবীরা অপেক্ষারত। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং অপেক্ষা করতেছেন রাসূলের জন্য। বায়তুল মুকাদ্দাস মসজিদে গিয়ে দরজা জানালা গোনার কোনো দরকার আছে? দরকার নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল তাড়াতাড়ি যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাফিরদের সম্মুখে অপমানিত করবেন না। আপনি এই মুহূর্তে দেখে দেখে বায়তুল মুকাদ্দাসের দরজা কতটা, জানালা কতটা বলতে পারবেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরো বায়তুল মুকাদ্দাসটাকেই রাসূলের চোখের সামনে তুলে ধরলেন। রাসূল দেখে দেখে গুনতেছেন দরজা কয়টা, জানালা কতটা, রড কতটা, সবকিছু দেখে দেখে গুনে গুনে বলতেছেন। আর আবু জেহেল তার সাথে যারা চামচারা ছিল ওরা খাতার মধ্যে কলম দিয়ে লিখতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বায়তুল মুকাদ্দাসের দরজা কয়টি লেখছে, জানালা কয়টি লেখছে, গ্রিল কয়টি লেখছে, রড কয়টি লেখছে। রাসূল বলছেন, চাচা আবু জাহেল, আপনি যদি বলেন তাহলে বায়তুল মুকাদ্দাসের বালুকণা কয়টা তাও আমি বলে দিতে পারবো। সুবহানাল্লাহ। বললো আর বলা লাগবে না, দরজা জানালা ওইটা আমরা পরীক্ষা করব। দশ জনকে মনোনীত করলো আবু জাহেল। বললো তোমরা দশ জন যাও বায়তুল মুকাদ্দাস যাও, গিয়ে দেখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন দরজা কতটা, জানালা কতটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা আর এই বায়তুল মুকাদ্দাসের দরজা জানালার সংখ্যার সাথে মিল আছে কিনা, রড কতটা ওইটা ঠিক আছে কিনা, এটা একটু গুনে আসো। যদিও মুহাম্মদ গিয়ে থাকেন তাহলে তো রাত্রিকালীন সফরে দরজা জানালা বায়তুল মুকাদ্দাস মসজিদের মতো এত বড় মসজিদের গোনা সম্ভব না। দশ জনকে দেওয়া হলো দায়িত্ব, আবু জেহেলের সামসা বাহিনীর দশ জন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলকে ডাক দিয়ে বলেন, চাচা আপনি যাদেরকে পাঠাচ্ছেন তাদেরকে বলে দিয়েন যে বায়তুল মুকাদ্দাস মসজিদের সামনে একটি পাথর আছে, পাথরের মধ্যখানে একটি ছিদ্র করা, ওই ছিদ্রটা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার আঙ্গুল দিয়ে ছিদ্র করেছিলেন, আঙ্গুল দিয়ে টুকা দিয়েছিলেন, ছিদ্র হয়ে গিয়েছিল। ওই ছিদ্র দিয়ে বুরাকের রশি বেঁধেছিলেন বায়তুল মুকাদ্দাসের সামনে, বুরাকের রশি বেঁধেছিলেন পাথরের মধ্যে, পাথরটা ছিদ্র করেছিলেন, ওইটাই পরীক্ষা হয়ে যাবে।
এই পাথরে কি এর আগে ছিদ্র ছিল? স্থানীয় মানুষকে প্রশ্ন করলে তারাও বলে দিবে। দশজন রওনা হয়ে গেলেন, কয়েক মাসের রাস্তা মক্কা শরীফ থেকে ফিলিস্তিন। তখন তো আর এখনকার মতো পরিবহন ব্যবস্থা ছিল না, হেঁটে হেঁটে যেতে হতো অনেক সময়। আবু জেহেল তার চামচা বাহিনীকে বলল, তোমরা যাবে, পরীক্ষা করবে, দেখবে, সত্যতা যাচাই করবে, কিন্তু বায়তুল মুকাদ্দাস থেকে সরাসরি আমার কাছে আসতে হবে, অন্য কোথাও যাওয়া যাবে না। প্রথমে আসবে আমার কাছে, আমাকে বলবে, এরপর তোমরা যেখানে খুশি যাবে। ওনারা যখন বায়তুল মুকাদ্দাস গেলেন, গিয়ে দেখলেন যে ঠিকই সামনের পাথরটা ছিদ্র করা, পাথর ছিদ্র করা। স্থানীয় লোকদেরকে বলবেন যে এই পাথরটা এভাবে কিভাবে ছিদ্র করলেন? স্থানীয় লোকেরা বলল যে আজ এত বছর ধরে আমরা এখানে বসবাস করতেছি, আমাদের পূর্বপুরুষরা বসবাস করতেছেন, এই পাথরটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জমানার আগে হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদের মাধ্যমে এটি এনে এখানে স্থাপন করেছিলেন। বায়তুল মুকাদ্দাস তৈরি করেছিল জিনেরা। যখন বায়তুল মুকাদ্দাস তৈরি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন। সুলাইমান নবী জিনদেরকে কাজের জন্য নিযুক্ত করলেন বায়তুল মুকাদ্দাস তৈরি করার জন্য। জিনেরা বায়তুল মুকাদ্দাস মসজিদ তৈরি করতেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন আজরাইল ফেরেশতাকে, যাও আজরাইল, সুলাইমান নবীর সময় শেষ, সুলাইমান নবীর সময় শেষ। সুলাইমান নবী যেখানে বসে দেখতেন ওই গুহাটা ছিল কাচের তৈরি, গ্লাসের তৈরি, চারিদিকে দাঁড়ানো অবস্থায় দেখা যেত যে ওরা কাজ করতেছে কিভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আজরাইলকে পাঠালেন, আজরাইল আলাইহিস সালাম বললেন আপনার সময় শেষ। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে এখন পর্যন্ত বায়তুল মুকাদ্দাস তৈরি শেষ হয় নাই, আমি চলে গেলে তো জিনরা আর এক সেকেন্ডও কাজ করবে না, ওরা তো আমার ভয়ে কাজ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীকে বলেন, হে নবী, এই মসজিদটা আমি আল্লাহর ঘর, এই ঘরটা কিভাবে নির্মাণ করবো এটা হলো আমি আল্লাহর ইচ্ছা। আপনার সময় হয়ে গেছে, আপনি আর থাকতে পারবেন না, কিন্তু মসজিদের কাজ আমি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করব। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিতে ভর দিয়ে দাঁড়ানো অবস্থায় ছিলেন। এইভাবেই আজরাইল জান কবজ করে নিলেন। সুলাইমান দাঁড়িয়ে আছেন। যখন জিনরা আসে কাজ করতে থাকে, তখন দেখে যে সুলাইমান নবী দাঁড়ানো অবস্থায় দেখতেছে, বাপরে বাপ, সুলাইমান নবী দেখতেছেন, যদি কাজ না করি পাতিলের মধ্যে পড়ে ডাকনা লাগিয়ে আমাদেরকে সমুদ্রে ছেড়ে দিবেন, হাজার হাজার বছর চলে যাবে, আর বার হতে পারবো না। কাজ করতেছে, একশো বছর শেষ, বায়তুল মুকাদ্দাসের কাজ শেষ।
জিনরা আনন্দে আনন্দিতভাবে তারা সুলাইমান নবীর কাছে আসছে। হে আল্লাহ নবী, বার হন, ঘর থেকে বের হয়ে আসেন, আসেন দেখেন বাইতুল মুকাদ্দাস কমপ্লিট হয়ে গেছে, আপনি আসেন। সুলাইমান নবী আসেন না। ওরা দরজার ভিতরে ঢুকছে, ঢুকে সুলাইমান নবীর শরীরে হাত দিছে, হাত দিতে সুলাইমান নবী দাঁড়ানো অবস্থা থেকে পড়ে গেছেন, পড়ে গেছেন। এখন দেখে যে একটা উই পোকা, আমরা বলি উলি, একটা উলি এই লাঠিটারে খাইছে, খাইতে খাইতে লাঠিটা কি হয়েছে, জর্জরা হয়ে গেছে। জিনেরা হিসাব করে দেখে যে সুলেমান নবী আজ থেকে একশত বছর আগে ইন্তেকাল করেছেন। বলে সুবহানাল্লাহ। বলে আমরা একশো বছর কিসের কাজ করলাম? আমরা যদি জানতাম যে সুলেমান নবী মারা গেছেন তাইলে কি একশো বছর আর এই বাইতুল মুকাদ্দাসে কাজ করতাম? আল্লাহ পাক রাব্বুল আলামিন সুলেমান নবীকে দাঁড়ানো অবস্থায়, লাঠির উপর দাঁড়ানো অবস্থায় একশত বছর রেখে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। বলতেছিলাম বাইতুল মুকাদ্দাস আবু জেহেলের বাহিনী আসছে, বলে যে এই পাথরটা কোথেকে আসছিল? স্থানীয় লোকেরা বলেন যে এই পাথরটা সুলেমান নবী জিনদের সাহায্যে এখানে স্থাপন করেছিলেন, কিন্তু এইটা আমাদের পূর্বপুরুষরা কোনো ছিদ্র দেখে নাই। কিন্তু ছাব্বিশ তারিখ রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আমরা